এবার আমার নামটা ধরে ডাকা হয়েছে, আমিও গুটি গুটি পায়ে চললাম অ্যাওয়ার্ড নিতে। আর এবার আমি আমার স্যারকে একটু ডাকবো, তো আমার স্যারও।
আমি এখানে জাস্ট পাকোড়া নিয়েছি আর হট ডগস, আর চলে এসছে সুস্মিতা সেন।
কিছু করে নিয়ে নি, মাংসর পিসগুলো নিয়ে নি বেশি বেশি।
হ্যাঁ, মাংস ঠিক আছে।
আর আমার ঠিক পিছনটাতে দেখুন, এই যে স্যাররা সবাই স্নান করছে, আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে আমাদের এই জলটা মুতি টুতি ভরে দিচ্ছে সবাই, বুঝতে পেলো? আর তাই জন্য আমরা এই যে আমরা দীপঙ্কর চলে এসেছি, আমি মুতা লাগিয়েছিল, আমি মুতি আইলে।
হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক নতুন ভিডিওতে। আর আজকে আমরা যে রিসোর্টে আছি সেটা হলো কুটির বা একটা মোহর কুটির বলে এটাকে, সেই রেস্টুরেন্টে বা রিসোর্টে। এবং এখানে প্রচুর এনজয় করবো আমরা, সমস্ত কিছু আপনাদের দেখাবো। স্টে টিউন উইথ মি। এবং তোরা যারা এখনো সাবস্ক্রাইব করিসনি তো করলে রে ভাই, পয়সা কিন্তু লাগে না। তো আজকের ভিডিওটা হবে মজাদার, তো ভিডিও দেখতে থাক। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কিছুক্ষণের মধ্যে আমাদের মিটিং শুরু হবে। তো এটা মিটিং রুম, কি কোম্পানির মিটিং সেটা বলতেও পারবো না কিসের জন্য, তো দেখতে থাকুন।
তো আমরা মিটিংয়ের জন্য না কেনা খাতা দিয়ে দেখ মোহর কুটির আর শান্তিনিকেতন লেখা আছে না কেনা, আর চারদিক দেখ কত সুন্দর করে আমরা মিটিংয়ের জন্য সাজাইছে। আর এদের দেখ না কেনা সবাইকে মুই লুকাই লুকাই কিন্তু ক্যামেরা করছি, আর সবাই স্যাররা দেখ ল্যাপটপ ট্যাপটপ নিয়ে বসে গেছে নিজের নিজের পারফরমেন্স দেখাবার জন্য, বুঝা পেলো? তো মুই একটু দেখাচ্ছি। আর দেখ না টি ব্রেক হয়ে গেছে, টি ব্রেক মানে বুঝা পারছি চা খাবে। আর মুই কিন্তু দুধ চা খাও না, এরা দুধ চা রাখিছে, লাল চা মোর জন্য করেনি। তো মুই চা খাবো না, মুই খালি সবার মুখ দেখছি কি কম ক, এরা দুধ চা রাখিছে খালি আমার জন্য রাখেনি। আর দেখ সব ভুক্কার গলা লাইন লাগিয়েছে, এবারে খাওয়ার টাইম হয়ে গেছে, যেটা বাংলা ইংরেজিতে কহে লাঞ্চ টাইম। হ্যাঁ, তো সব লাইন ধরলিছে খাওয়ার জন্যে। আর মুই কি খাইছি তো তোরে তো সেটা দেখাবো হবে। তো দেখ মুই ডাল ভাত আলু ছানা, হ্যাঁ, আর মাছ লিলিছি একটা, সেই টেস্ট করে খাচ্ছি। আর মোর স্যার টার সবাই খাচ্ছে, ও কি মজা লি।
তো এই মুহূর্তে আমি ভাইগুলোকে পেয়ে গেছি, এরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করালো। হ্যাঁ, মোহর কুটির, তাই তো? হ্যাঁ। এখানে তো দাদাদের বাড়ি এখানেই।
লোকালি বাড়ি, খুব সুন্দরভাবে খাওয়ালো। তো এদের কেউ thank you বলে গেলাম, তো আমার দিক থেকে thank you সবাইকে, ঠিক আছে। তো এখানে বুফের ব্যবস্থা করা হয়েছিল, মানে এখানে সবাই বাড়ি এখানে
হ্যাঁ, না কিছু কিছু লোকাল, কিছু
বাইরে না। তো আমার দিক থেকে thank you সবার, সবার দিক থেকে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এটা রেস্টুরেন্ট টাইপের করা আছে এখানে, আর এখানে সব বুফেট লাগানো ছিল। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আর কি। এই পুরোটা দেখাচ্ছি।
তো মিটিং চলছে, দেখতেই পাচ্ছেন। তো কিছুক্ষণ পর রাতে আমাদের অ্যাওয়ার্ড পার্টি হবে, আর আমি লুকিয়ে লুকিয়ে এখানে ভিডিও করছি, স্যাররা বুঝতে পারছে না।
তো এই মুহূর্তে আমরা রাতের পার্টির জন্য রেডি হয়ে গেছি। সৌরভ কই? এই যে এখানে হারিয়ে গেছিল। সুশোভন দা, তুহিন দা আর আমাদের স্যার এইখানটাতে এই যে লুকিয়ে আছে। তো দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে গেছি পার্টির জন্য। তো পার্টিতে যাচ্ছি, সমস্ত কিছু দেখাবো এখান থেকে, আর কি কি এনজয় করছি সমস্ত কিছু দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আর যারা এখনও তোরা সাবস্ক্রাইব করিসনি করে দে, পয়সা লাগে না কিন্তু, বুঝা পেলু? আর মোর ভিডিও সবসময় ইউটিউবের আগে ফেসবুকে আসে না, কিন্তু আগে ইউটিউবে আসে। তো জলদি সাবস্ক্রাইব কর না রে, তোরা কি করছিস? যা, তুমি যাচ্ছি এখন নাচবা। হ্যাঁ ঠিক আছে।
তো এই জায়গাটাতে আমাদের এখন AWARD CEREMONY হবে, এটা অ্যাওয়ার্ড স্টেজ। আর আমাদের প্রত্যেককে কালো ড্রেস কিনতে বলা হয়েছে। আর চারদিকে দেখুন সবাই কালো ড্রেস পরে এসেছে। তো AWARD CEREMONY ডিনারের ব্যবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডিনারের সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়েছে। অ্যাওয়ার্ডের পরে আমাদের ডিনার হবে, এখানে খাবার দাবার সব রেডি একেবারে। আর এই যে আমাদের চেয়ারগুলো, কিছুক্ষণের মধ্যে অ্যাওয়ার্ড শুরু হচ্ছে। তো এখানে আমার স্যার, আমার গর্ব, আমার সব কিছু, আমার স্যার অ্যাওয়ার্ড পাচ্ছে, খুবই গর্বের বিষয় এখানে।
খেলা হবে, হবে, আরে গলায় জোর না কেন, হবে। হ্যাঁ।
এবার সৌরভকে ডাকা হলো অ্যাওয়ার্ডের জন্য, বীরভূম থেকে সৌরভ আমাদের। তো সেও খুব সুন্দর পারফরমেন্স করেছে, তো তার জন্য তার অ্যাওয়ার্ডও চলে আসলো। এবার আমার নামটা ধরে ডাকা হয়েছে, আমিও গুটি গুটি পায়ে চললাম অ্যাওয়ার্ড নিতে। আর এবার আমি আমার স্যারকে একটু ডাকবো, তো আমার স্যারও চলে আসছে আমার সঙ্গে। খুবই গর্বের বিষয়, স্যারের জন্যই এই অ্যাওয়ার্ড পাওয়া আর কি। তো সেই সময় বলতে পারিনি, এখন নিজের ফিলিংটা বলছি আর কি। তো স্যারের জন্যই অ্যাওয়ার্ডটা আর কি। Thank you sir.
তো এখানে আমি একাই বসে পাকোড়া আর হট ডগস খাচ্ছি, আর বাকিরা পিছনে যেগুলো আছে পিছনটাতে সব স্কচ পার্টি চলছে। আর আমি এখানে জাস্ট পাকোড়া নিয়েছি আর হট ডগস। আর চলে এসছে সুস্মিতা সেন, সুস্মিতা রায়। তো ও নিয়ে নিয়েছে কেক আর পাকোড়া। क्या क्या लिए?
फ्रेंच फ्राई और मेरे को लगता है ना, हाँ हाँ
हम भी सेम सेम चीज ले लिए हैं अभी।
ब्लॉग कर
তো আগে খেয়ে নিই, আপনাদের জন্য থাকলো। তো ততক্ষণ আপনারা সাবস্ক্রাইব করেন, আমি খেয়ে নিই ততক্ষণ।
তো এখানে দেখতে পাচ্ছেন সবাই গঙ্গা জল পান করছে এবং অ্যালকোহল দিয়ে নিজেকে শুদ্ধ করছে, যেহেতু করোনার সিজন পার হয়ে এসছে। আর এখানে সবাই গান দেখছে, সামনে গান চলছে আর মজা নিচ্ছে। ও কি দিনকাল রে ভাই, একরেই তিন দিচ্ছে। তো একটু আগে তোরা গানটা শুনলে ভাই, হ্যাঁ তোর গানটা শোনাচ্ছি মুই।
মাংসর পিসগুলো একটু বেশি বেশি করে নিয়ে নিই, মাংসর পিসগুলো নিয়ে নিই বেশি বেশি করে।
হ্যাঁ, মাংস ঠিক আছে।
নাম দিলদার, দিল ভরে খাবে।
হ্যাঁ, দিলদার সবার দিল পর্যন্ত পৌঁছানোর জন্য আমি নিজেই খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
একদম একদম হয়েছে।
আর কিছু নেবো না। দেখতে পাচ্ছেন আমরা রুমে চলে এসেছি, আর এখানে আছে দীপঙ্কর ভাই, হাই করে দাও। তো এই হলো আমাদের রুমটাই, দেখতে পাচ্ছেন মানে রিসর্টের রুম, পুরোটাই একেবারে বাংলো টাইপ আর কি। তো আমরা দুবার রুম চেঞ্জ করে নিলাম, আরেকটা কালকে আরেকটা হোটেলে ছিলাম, আর আজকে রিসোর্টে আছি। আর রিসোর্টের রুমটা দেখে নিন, সেই লেভেলের। পরবর্তী কালকে করবো আর কি, যেটা সুইমিং পুল স্নান টান করা আরও এনজয় যেটা হবে সেটা কাল দেখতে পাবেন। তো থাকুন আমাদের সঙ্গে, আর বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব আপনাদের কাছে আশা করতে থাকি আর করবই। আর আজকের মতন টাটা, বাই বাই। আর আজকে দেখতে পাচ্ছেন সকাল সকাল উঠে গেছি, আর আছি পড়ে হাফ প্যান্ট। তো লুঙ্গি ড্যান্স হবে না, হাফ প্যান্ট ড্যান্স, বারো মুন্ডা ড্যান্স হবে। আর আমরা যাবো এখন সুইমিং পুলে স্নান করতে। এখানে আছে আমাদের সৌরভ বাবু বীরভূম কা কিং, আর এখানে আছে তুহিন্দা, আর এখানে শফিকদা। এবার আমরা যাবো সুইমিং পুলে স্নান করতে। আর আমার স্যারকে দেখে নিন, গাঁড় উল্টে ঘুমিয়ে আছে, এই দেখুন, এই দেখুন ঘুমিয়ে আছে। আর এইখানে মুর্শিদাবাদের বাদশাহ দীপঙ্কর। আর আপনারা আমার সঙ্গে থাকুন, আমি এখন স্নান করব বারো মুন্ডা পরে।
আর এখানে দেখতে পাচ্ছেন সবাই স্নান করছে, আর আমার যেহেতু মাইকে জল ঢুকে গেছে তা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে সবাই স্নান করছে দেখুন। আর এই যে সুইমিং পুলে স্যার ট্যার সবাই রয়েছে, আর আমার ঠিক পিছনটাতে দেখুন এই যে স্যাররা সবাই স্নান করছে, আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে আমাদের এই জলটা মুতি টুতি ভরে দিচ্ছে সবাই, বুঝতে পেলু? আর তাই জন্য আমরা এই যে আমরা দীপঙ্কর চলে এসেছি, আমি মুতা লাগিয়েছিল, আমি মুতি আইলে, ঠিক আছে? তো তোরাও ভিডিওটা থাক, আর আমরা আরও।
তো আমাদের সুইমিং পুলে চান টান শেষ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। স্নান শেষ, এবার হবে ব্রেকফাস্ট, ঠিক আছে, আপনারা থাকুন।
আমাদের স্নান টান কমপ্লিট, দীপঙ্কর চলে এসছে। এবার আমরা রুমে আরেকবার স্নান করব, ঠিক আছে? আর তারপরে ব্রেকফাস্টের সময় চলে আসবে আমাদের। রুমে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। আরেকবার রুমে স্নান করব, ঠিক আছে? তো সব অলরেডি পৌঁছে গেছে, আমি লেট নারায়ণ হয়ে গেছি। আর আমার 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 জান, আমার স্যার এখানে এখন ঘুম থেকে উঠেছে, স্নান করতে পারলো না, খুব দুঃখজনক ব্যাপার। ভাবলাম কোলে উঠে লাফ মারবো, লাফ আর মারতে পারলাম না। এই দুঃখতে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে এটা আশা করি। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আরেকবার স্নান করতে। Tata, bye bye, thank you.
আগে মাগে মোর প্লেটটা দেখ খাবারে ভর্তি হয়ে গেছে, দেখ না ডিম খাচ্ছে, খালি খালি ডিম খাচ্ছে মাগে বীরভূমের লোক। এক দেখলে খালি সালাদ খাচ্ছে সালাদ। আর মুই দেখ মাগে সব কিছু একটু একটু করে লিলিছি, বুক্কার মুই আজকে বড়। আর সবাই খাচ্ছে দেখ চারদিক, আর মুই খালি ভিডিও বানাচ্ছি, খাচ্ছি কম, মোর খাবার বাঁচিয়ে আছে। আর দেখ টেবিলগুলো দেখ চকচক করছে। ও।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম, রিসোর্টের সঙ্গে রেস্টুরেন্ট লাগা আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাবো। তো আমি তার আগে যাব কলকাতা, কারণ কলকাতায় আমার আরও কাজ আছে। তো সমস্ত কিছু আপনারা থাকুন, আর ভিডিওটা বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিওটা।